রডের পরিবর্তে বাষ্প ঢুকবেই, ঠিক কিনা? এরাই দেশ বিক্রি করে বিদেশে পাড়ি জমায়, এরাই বিদেশে বেগমপাড়া বানায়, হাজার কোটি টাকার মালিক এরাই হয়, এরাই রাষ্ট্রের বারোটা বাজায়। কিন্তু আগামীর বাংলাদেশকে আমরা আর ঝুঁকির মুখে ফেলতে দেব না ইনশাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন না ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে। কোন মুশরিক, কোন তাগুত, কোন কাফের বেঈমানের দালাল, কোন মুশরিকের দালাল, কোন পূজারী মুসলমানের সন্তান হয়ে পূজা মণ্ডপে ঘুট ভিক্ষা করে এমন কোন মানুষের হাতে মুসলিম সমাজের নেতৃত্ব আমরা তুলে দেব না। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা?
নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
একটা কথা মনে রাখেন, অমুসলিমরা তাদের ধর্ম পালন করবে, আমাদের কোনো অসুবিধা নাই। ইসলাম বলে দিয়েছে, ইসলাম স্পষ্ট বলেছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে জবরদস্তি নাই, মানে অমুসলিমকে জোর করে আপনি মুসলমান বানাবেন এই অধিকার আপনাকে দেওয়া হয় নাই, ঠিক কিনা বলেন? এদের সমালোচনাও করতে বলা হয় নাই। কিন্তু মুসলমানের সন্তান হয়ে আকীদা বিসর্জন দেবেন, অন্ততপক্ষে মুসলমান হিসেবে আমরা সেটা বরদাস্ত করব না। যে দুর্গায় বিশ্বাসী সে আল্লাহ বিশ্বাসী হতে পারে না। ভগবান আর আল্লাহ কি এক? একটু কথা বলতে হবে। ঈশ্বর আর আল্লাহ এক। অতএব আকীদার ক্ষেত্রে কোনো ছাড় নাই। কথা মনে থাকবে? আপনার হিন্দু প্রতিবেশী আছে, কথা একটু ঠান্ডা মাথায় বোঝেন, অমুসলিম প্রতিবেশী আছে, তার সাথে আপনার সুন্দর আচরণ করে ইসলাম নিষেধ করে নাই। কোরআন কারিমের সূরা মুমতাহিনায় আল্লাহর স্পষ্ট বার্তা আছে, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ তাআলা নিষেধ করেন নাই ওই সমস্ত অমুসলিমদের সাথে ভালো আচরণ করতে যারা তোমাদের সাথে ধর্মীয় যুদ্ধে লিপ্ত হয় না, যারা তোমাদেরকে এলাকা থেকে তাড়িয়ে দেয়নি, তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহ তোমাদের নিষেধ করি না। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, বরং আমি আল্লাহ তাআলা ইনসাফকারীদেরকে ভালোবাসি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনি অমুসলিম প্রতিবেশীর ঘর নাই, একটা ঘর বানায় দেন, অসুবিধা নাই। ছেলে মেয়ে টাকা পয়সার অভাবে লেখাপড়া করতে পারে না, সাহায্য করেন, কোনো সমস্যা নাই। সারা বছর তাকে সাহায্য করবেন না, সহযোগিতা করবেন না, খালি পূজায় গিয়ে লাড্ডু খাবেন, ভালোবাসা দেখাবেন, এই ভণ্ডামি বাদ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এটা অমুসলিমদেরও বোঝা উচিত যে সারা বছর আমাদের খোঁজ খবর নেয় না, সারা বছর আমার ঘরে টিন ভেঙে টিনের চাল দিয়ে পানি পড়ে আমার খোঁজ খবর নেয় না, খালি পূজা আসলে খোঁজ খবর নেয়। এ তো ভণ্ড, কথা ঠিক কিনা? তারও বোঝা উচিত। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করেন। মানবিক সাহায্য করতে বাধা নাই, কিন্তু ইমান বিক্রি করা যাবে না। শিরিকি কাজে সাহায্য করা হারাম, সহানুভূতি দেখানো হারাম, উপস্থিত হওয়া হারাম, সাপোর্ট দেওয়া হারাম, টোটাল হারাম। এই কথাগুলো মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করেন।